আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম নতুনভাবে চাল কুমড়োটা আমি ভাজা করে দেখাবো। তো চলো কিভাবে চাল কুমড়োটা আমি ভাজা করি সেটা তোমাদেরকে দেখাই। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি কম বেশি সবাই জানো এটা চাল কুমড়ো। আজকে আমি চাল কুমড়োর একটা রেসিপি দেখাবো সবাইকে। তো চাল কুমড়ো নানা ধরনের রেসিপি করে আমরা খাই। যখন একদম একঘেয়ে হয়ে যায়, চাল কুমড়ো খেতে ভালো লাগে না, অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। একদম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। খুবই টেস্টি একটা রেসিপি হয়, মানে খুবই টেস্টি ভাজাটা হয়, খুব ভালো লাগবে। তো এইভাবে আমার মতো স্টেপ বাই স্টেপ যদি বানানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি চাল কুমড়োটা কেটে ধুয়ে নিয়েছি গোটা অবস্থাতেই। তারপরে এইভাবে একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এর থেকেও যদি সরু কোচানো যায় তাহলে সেটা আরও ভালো হয়। তো আমি বটিতে কুচিয়েছি, তো যতটা সম্ভব সরু করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ আমি সেটা দেখানোর চেষ্টা করছি একটু হাত দিয়ে যে আমি কতটা সরু করেছি। অবশ্যই কিন্তু এটা সরু সরু করেই কোচাতে হবে। এই চাল কুমড়োটা কোচানোটাই কিন্তু একটা মানে মাস্ট একদম। তো দেখতেই পাচ্ছ আমি চাল কুমড়োটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আশা করি মাখাটা দেখলেই বুঝতে পারছো যে আমি কিভাবে মাখছি। অবশ্যই একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে, তাহলে এই চাল কুমড়ো থেকে যে জলটা রিলিজ হবে, মানে জলের পরিমাণটা খুব বেশি রিলিজ হবে একটু এইভাবে চেপে চেপে মেখে নিলে। তো লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে মেখে রেখে দিলাম। পরের স্টেপে যাই। চলো চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিলাম ফোড়নে তেজপাতা আর হাফ চামচ মতো কালো জিরে। অবশ্যই এখানে কালো জিরেটা ব্যবহার করবে, আর যারা একদমই কালো জিরে পছন্দ করো না সে এখানে সাদা জিরেটাও ব্যবহার করা যেতে পারে। তবে কালো জিরে দিলে সুন্দর একটা ফ্লেভার থাকে তেলের ওপরে। শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরের ফোড়নটাকে একটু ভেজে নিলাম। একটা সুন্দর স্মেল আসার পরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি এখানে ব্রাউন করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা একটু ভাজা হোক। তার মধ্যে আমি এই চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ লবণ হলুদ দিয়ে মেখে রাখার পরে চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে, আর আমি হাত দিয়ে চিপে চিপে জলটা কিন্তু বের করে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ জল ঝরিয়ে কুমড়োটাকে তুলে রেখেছি একটা পাত্রে। এবার পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেলেই আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। এই চাল কুমড়ো ভাজাতে বেশি কিছুই কিন্তু উপকরণ লাগে না, একদম ঘরোয়া উপকরণ, 2-3টে উপকরণ দিলেই কিন্তু এই কুমড়ো ভাজাটা কিন্তু খুব সুন্দর টেস্টি একটা রেসিপি হয়ে যাবে। তো একদম বাইরের কোনো উপকরণ লাগবে না, খুবই কম উপকরণে একটা সুস্বাদু দুপুরের লাঞ্চ মেনু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি। তারপর দিলাম 4টে কাঁচা লঙ্কা। অবশ্যই এখানে ঝাল মতো দিতে হবে, কারণ এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি কেটে আগে। কাঁচা লঙ্কাটা পরিমাণ বুঝেই দিতে হবে। এবার যারা ঝাল বেশি পছন্দ করো তারা এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আবার অনেকেই আছে ঝাল পছন্দ করে না, তারা কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। এখানে আমি আর কোনো শুকনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, লবণ হলুদ কিছুই দিলাম না, যেটা দিয়েছিলাম সেটাতেই আছে। তো এই রেসিপিতে খুব বেশি লবণ বা লবণ নয়, হলুদের প্রয়োজন হয় না। লবণটা তো পরিমাণ মতো লাগবে, কিন্তু হলুদের বেশি প্রয়োজন নেই। তো এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। অবশ্যই এখানে চিনিটা অ্যাড করবে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। যেহেতু একটা ভাজা রেসিপি, তো চিনিটা এখানে অবশ্যই দেওয়া খুবই প্রয়োজন। চিনিটা দিলে মিষ্টি ভাব আসবে না, শুধু স্বাদটাকে ব্যালেন্স হবে। জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া দরকার। তো যারা পছন্দ করবে না চাইলে চিনিটা স্কিপ করতে পারো, তবে আমার মনে হয় চিনিটা দিলে খুব বেশি স্বাদ হবে। তো দেখতেই পাচ্ছ আমি উল্টে পাল্টে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে কোনো জল দিতে হবে না, কোনোভাবেই ঢাকা দিতে হবে না। আঁচটা একটু লোয়ে রাখলেই হবে, চুলোর ফ্লেমটা একটু কমিয়ে দিলেই হবে। তাহলে আস্তে আস্তে একটা সুন্দর কালারও চলে আসবে। হলুদ যেটা প্রথমে দিয়েছিলাম সেটাই আর দেওয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছ আমি আর হলুদ দিইনি, তাও কিন্তু একটা হলুদ ভাব এসে গেছে। খুব সুন্দর হয়েছিল খেতে দুপুরে, খুব ভালো লেগেছিল এই রেসিপিটা। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা এতদূর দেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটাকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার বানানো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার আমি চুলোর ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ভাজা ভাজা করে নিয়েছি, একটা সুন্দর কালার চলে এসেছে। আর কোনোভাবেই কিন্তু জল নেই। ভাজাটা কতটা ঝরঝরে হয়েছে সেটাও আশা করি তোমরা বুঝতে পারছো। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল খেতে। আর ভাজাটা একদম জড়িয়ে যাবে না একটা অপরের সঙ্গে, বেশ ঝরঝরে ভাজা হবে। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।